আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি বেতনের চাকরি কোনটা? পৃথিবীর এক প্রান্তে বাংলাদেশের মতো দেশগুলোতে যখন একটি চাকরির অভাবে মানুষের জীবন বাঁচানো কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, তখন অন্য প্রান্তে মানুষ খুঁজছে সবচেয়ে দামি চাকরিগুলো। বিশ্বে এমন কিছু চাকরি আছে যেখানে বেতনের অঙ্কটা অনেকের কাছে স্বপ্নের মতো। আজকের এই ভিডিওতে বিশ্বের সবচেয়ে দামি চাকরিগুলো সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তাছাড়া কেন সেই চাকরিগুলো বেশি বেতনের হয়ে থাকে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন এবং এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। শল্য চিকিৎসক বা সার্জন। সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি বেতন পাচ্ছেন শল্য চিকিৎসক বা সার্জনরা। একজন চিকিৎসক গড়ে বাৎসরিক তিন লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার বা তার কাছাকাছি বেতন পেয়ে থাকেন। শুধু মার্কিন কেন, বাংলাদেশের সরকারি বেসরকারি হাসপাতালের চিকিৎসকরাও সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন। সিইও বা প্রধান নির্বাহী কর্মকর্তা। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর প্রধান নির্বাহীরা সবচেয়ে বেশি বেতন পাওয়ার দিক থেকে অনেকের চেয়ে এগিয়ে আছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে একজন কর্পোরেট এক্সিকিউটিভ বা কোম্পানির প্রধান নির্বাহী কর্তা প্রায় দুই লক্ষ মার্কিন ডলার বেতন পেয়ে থাকেন। বাংলাদেশ ব্যাংকের হিসেব পর্যালোচনা করলে দেখা যায়, বাংলাদেশের বেসরকারি ব্যাংকগুলোর প্রধান নির্বাহীরা গড়ে চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা মাসিক বেতন ভাতা পেয়ে থাকেন। মনোবিজ্ঞানী। ফোর্বসের হিসাব মতো আমেরিকার দ্বিতীয় সর্বোচ্চ বেতন পাওয়া চাকরিজীবী হলেন মনোবিজ্ঞানীরা। দুই হাজার পনেরো সালের পরিসংখ্যান মতে তারা গড়ে বাৎসরিক এক লক্ষ একাশি হাজার মার্কিন ডলার স্যালারি পেয়ে থাকেন। যুক্তরাষ্ট্রে মানসিক রোগ, বিশেষ করে সিদ্ধান্তহীনতা, হতাশা, পারিবারিক বিচ্ছিন্নতার কারণে মনোবিজ্ঞানীদের চাহিদা অনেক বেশি। এক্ষেত্রে অবশ্য বাংলাদেশের বাস্তবতা ভিন্ন, তাই এদেশে মনোবিজ্ঞানীদের অতটা কদর নেই। Petroleum engineer. এক জরিপ মতে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়াররা মার্কিন যুক্তরাষ্ট্রের ষষ্ঠ সর্বোচ্চ বেতন পাওয়া চাকরিজীবী। মার্কিন বাজারে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারের চাহিদা বেশ বেশি। তারা গড়ে বাৎসরিক এক লক্ষ তিরিশ হাজার মার্কিন ডলার বেতন পেয়ে থাকেন।
Data scientist. Data সায়েন্টিস্টের চাহিদা এখন অনেক। মানুষের দৈনন্দিন জীবন এখন অনেকটা ইন্টারনেট নির্ভর হয়ে উঠেছে। ইন্টারনেটের বিশাল দুনিয়ার নিয়ন্ত্রণ থাকে অসংখ্য ডেটা সায়েন্টিস্টের হাতে, তাই এই পেশায় সম্ভাবনা অনেক বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ডাটা সায়েন্টিস্ট বাৎসরিক প্রায় দেড় লক্ষ মার্কিন ডলার বেতন পেয়ে থাকেন। বাংলাদেশ এখন ডিজিটালাইজেশনের পথে। আমাদের সবকিছু ক্রমশ ইন্টারনেট নির্ভর হয়ে যাচ্ছে। খুব দ্রুত এই পেশার চাহিদা বেড়ে যাবে বাংলাদেশেও। ফার্মাসিস্ট। সর্বশেষ যে পেশার কথা বলতে যাচ্ছি তা যেমন উচ্চ বেতনের, তেমনি চাহিদা সম্পন্ন। মানুষ যতদিন আছে ততদিন ঔষধ লাগবে, আর ঔষধ তৈরিতে দক্ষ ফার্মাসিস্ট লাগবেই। এই পেশায় চাহিদা ক্রমশ বাড়ছে। দেশের অনেক বিশ্ববিদ্যালয় এই বিষয়ে উচ্চতর ডিগ্রি দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে একজন ফার্মাসিস্টের বাৎসরিক বেতন প্রায় এক লক্ষ তিরিশ হাজার মার্কিন ডলার। আমাদের দেশেও নেহাতি কম নয়। এসব চাকরির পদবীর সাথে যুক্ত বড় অঙ্কের তালিকা দেখে অবাক হওয়ার কিছু নেই। এর পেছনে অনেক পরিশ্রমও করতে হয়। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই comment বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, comment করে জানাবেন আপনার মতামত। আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।